আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome to my channel tech related. আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমি কোন বিষয়ে আজকে কথা বলবো। আসলে আমি কিন্তু ইউটিউব টিপস নিয়ে কোনো ভিডিও বানাই না, এটা জাস্ট আমি এই লেটারটা পেয়েছি। এটা হলো আপনার ইউটিউবের Adsense letter, অথবা আমরা গুগল অ্যাডসেন্সও বলতে পারি, সবাই যেটা বলে থাকে আর কি। কারণ এটা কিন্তু আপনার ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন যেই সোশ্যাল মিডিয়ার যেই সাইটগুলো রয়েছে, এইখানে কিন্তু আপনার এই লেটারগুলো আমরা পেয়ে থাকি গুগল থেকে। তো এই লেটারটা আমি জীবনে এই ফার্স্ট পেলাম আর কি, এই জন্য আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করার চাচ্ছি। আর আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করতেছি না আমার পার্সোনাল কিছু সমস্যার কারণে। ইনশাল্লাহ আবার ধারাবাহিকভাবে আমি নিয়মিত ভিডিও আপলোড করব। এটা আমি কয়েকদিন আগে হাতে পেয়েছি, আপনাদের সাথেও শেয়ার করার চাচ্ছি। তো এই লেটারটা আমি কিভাবে পেলাম বা কি কি কারণে সমস্যা হলে এই লেটারটা পেতে দেরি হয় অথবা আপনারা এই লেটারটা পান না কী কারণে, এই বিষয়ে আমি অল্প 2, 4, 5 মিনিট বা 10 মিনিটের ভিতরে আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু কথা বলতে চাচ্ছি আর কি। কারো ইন্টারেস্ট থাকলে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন আপনারা। আমরা সাধারণত ইউটিউবে কিন্তু দুটো জিনিস ভেরিফাই করি, একটা হলো আপনার আইডেন্টি ভেরিফাই আর একটা হলো আপনার অ্যাড্রেস ভেরিফাই। আইডেন্টি ভেরিফাইটা আমরা পার করে এসেছি, আর এইটা হলো আমাদের অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য। মানে এটা আপনার গুগল থেকে পাঠাইছে আমাদের অ্যাড্রেসে, মানে আমরা যে এলাকায় থাকি এলাকাটা সঠিক আছে কি না, আমরা যেই রেভিনিউটা, যেই টাকাটা আর্ন করব ওই টাকাটা আমাদের যেই ঠিকানায় আসবে সেই ঠিকানায় এই চিঠিটা গুগল পাঠায়। মূলত আমাদের অ্যাড্রেসটা ভেরিফাই করার জন্য, আমরা যে এই এলাকায় আছি এইটা তারা বোঝার জন্য বা জানার জন্য। তো যাই হোক, এই লেটারটা আমরা 4 মাসের ভিতরে টোটালে 4 বার আবেদন করতে পারবো, মানে প্রত্যেক মাসে এক একবার করে আপনি সর্বোচ্চ 4 বার এই লেটারটার জন্য আবেদন করতে পারবেন। আমাদের কিছু ভুলের কারণে কিন্তু এই লেটারটা টোটালে 4 মাসের ভিতরেও আমরা 4 বার আবেদন করার পরেও আসে না এই লেটারটা। আবার অনেক সময় আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি প্রথমবার আবেদন করেছি আসে নাই, দ্বিতীয়বার আমি আবেদন করেছি, মানে আমি ফেব্রুয়ারি মাসের 15 তারিখ আবেদন করেছি, মার্চ মাসের 15 তারিখের ভিতরে আসেনি। আমি আবার মার্চ মাসের 15 তারিখ আবেদন করেছি, এরপরে আমার এপ্রিল মাসের 15 তারিখ বা 10-15 তারিখের ভিতরেই চলে আসছে এই চিঠিটা। তো যেই কারণে আমার প্রথমবার চিঠিটা আসে নাই, যেই ভুলের কারণে, সেইটাই আমি আপনাদেরকে এখন বলতেছি। আমি মূলত দুটো ভুল করছিলাম। আমার ভোটার আইডি কার্ডে যে নামটা ওইটা আমি ঠিক দিছিলাম, তবে আমার পোস্ট অফিসের ঠিকানাটা আমি ভুল দিছিলাম। আমার পোস্ট অফিসের যেই ঠিকানা আমার আইডি কার্ডে আছে ওইটা আমি দেইনি, আমি অন্য একটা পোস্ট অফিসের ঠিকানা দিছিলাম। এটা হলো আমার প্রথম ভুল হয়েছিল।
আর দ্বিতীয় বড় একটা ভুল হয়েছিল, সেটা হলো আমার ফোন নাম্বার আমি দেয়নি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ফোন নাম্বার দিবেন এবং সবথেকে ভালো হয় আপনার যে অ্যাড্রেস, ওই অ্যাড্রেসটা আপনার আইডি কার্ডের যেই নাম, আইডি কার্ডের যে অ্যাড্রেস, আপনারা সেম ওইটাই লিখে দিবেন। আইডি কার্ডের যে নাম, নামের জায়গায় নামটা দিবেন সঠিক, এবং অ্যাড্রেসের জায়গায়ও আইডি কার্ডের অ্যাড্রেসটা আপনারা হুবহু বসিয়ে দিবেন। অতএব আপনারা আইডি কার্ডের যেই সেম নাম, ওই সেম নামটাই বসিয়ে দিবেন। আপনার আইডি কার্ড না থাকলে আপনার মা বাবার বা আত্মীয় স্বজনের কারো আইডি কার্ড দিয়ে এটা করবেন এবং অ্যাড্রেসটা সেম অ্যাড্রেসের জায়গায় বসিয়ে দিবেন। আর আপনার পোস্ট অফিসের যেই কোড, ওই পোস্ট অফিসের কোডটাও যদি বসানো লাগে তো ওইটাও বসিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেনই। এরপরে আপনার ঠিক 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পরে আপনি করবেন কি, আপনার পাশে যেই পোস্ট অফিসটা আছে, যেই পোস্ট অফিসের ঠিকানাটা আপনি এখানে বসাবেন, পোস্ট অফিসে গিয়ে আপনি বলবেন, এরকম বলবেন যে গুগল থেকে কোনো চিঠি পাঠাইছে কিনা, আপনার যেই আইডি কার্ডের যেই নাম ওই নামে গুগল থেকে কোনো চিঠি আসছে কিনা, এইভাবে বলবেন, তাহলে তারা বুঝবে। কারণ এইখানে কিন্তু কোনো মা বাবার নাম লেখা থাকে না। আপনার এই যে চিঠিটা যেই নামে পাঠানো হয় শুধু আপনার নামেই পাঠাবে, এখানে মা বাবার নাম থাকে না। অতএব আপনারা পোস্ট অফিসের পিয়নকে গিয়ে বুঝিয়ে বলবেন যে গুগল থেকে আমার এই নামে কোনো চিঠি আসছে কিনা। তো যাই হোক, তাহলে কিন্তু আপনারা আশা করা যায় প্রথমবার এই চিঠিটা পেয়ে যাবেন। আমার কিন্তু এই অ্যাড্রেস এবং ফোন নাম্বার এই দুটোর কারণেই কিন্তু প্রথমবার আমি চিঠিটা পাইনি, যার কারণে আমার চিঠি পাওয়ার জন্য 2 মাস অপেক্ষা করা লাগছে। একটা বিষয় আপনাদেরকে আমি দেখাই, এর ভিতরে 6 সংখ্যার একটা পিনকোড আছে। মূলত আমি যতদূর জানতে পারছি এই পিনকোডটা কেউ দেখলে আপনার কোনো সমস্যা হবে না। আমি যতদূর জানতে পারছি, সমস্যা হয় কিনা আপনারা হয়তো আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু টর্চ লাইট মারলে কিন্তু সংখ্যাটা দেখা যাচ্ছে। আমার কিন্তু এই চিঠিটা খোলা লাগে নাই, আমি খোলার আগেই সংখ্যাটা দেখতে পারছি। এটা কিন্তু আপনার সূর্যের আলোর দিকে ধরলেও এই ভিতরের সংখ্যাটা দেখা যায়। বন্ধুরা, অনেক কষ্টের ফসল এইটা। আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি, আপনাদের সামনেই আমি এই চিঠিটা একটু খুলব, খুলে তারপরেও আমি একটু আপনাদেরকে দেখাই যে ভিতরে কোন সিস্টেম আছে। এই চিঠিটা কিন্তু আপনার এক সাইড দিয়ে খুললেই পিনকোডটা দেখা যাচ্ছে, তবে এইটা 3 পাশ থেকে খোলা যায় এবং ভিতরে আমি আলাদা কোনো কাগজ পাইনি। আপনারা হয়তো দেখতে পারতেছেন এটা কিন্তু একসাথেই কিন্তু এই কাগজ, ভিতরে আলাদা কোনো কাগজ নাই। এই কাগজের সাথেই কিন্তু আপনার পিনকোডটা লিখে দেওয়া হয়েছে গুগল থেকে। আমার চিঠিটা খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন আলাদা কিন্তু ভিতরে কোনো কাগজ নাই, এই একই কাগজের উপরেই কিন্তু আপনার পিনকোডটা লিখে দেওয়া হয়েছে। তো এইটা দেখলে আমি যতদূর জানি হয়তো আমার কোনো সমস্যা হবে না। কারণ আপনার একটা কথা বলে রাখি, এই পিনটা কিন্তু গুগল আমাদেরকে পাঠাইছে কোনো আপনার সিকিউরিটির জন্য না, আমি যতদূর জানতে পারছি এটা হলো আমাদের অ্যাড্রেসটা ভেরিফাই করার জন্য মূলত পাঠানো হয়েছে এই চিঠিটা। মানে আমি যেই ঠিকানায় থাকি সেই একই ঠিকানায় এই চিঠিটা আসলো কিনা, আমি এটা পেলাম কিনা, আমার ইউটিউবের যে আপনার adsense অ্যাকাউন্ট আছে ওইখানে বসালে গুগল বুঝতে পারবে যে এইটা আমার অ্যাড্রেসে এই সঠিক অ্যাড্রেসে পৌঁছাইছে। এইটা মানে আমাদের অ্যাড্রেসটা মূলত ভেরিফাই করার জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন ভিতরে কি আছে। দেখেন এখানে কিন্তু 4 মান্থের একটা বিষয় লেখা আছে, মানে এটা এখানে বোঝাতে চাচ্ছে যে আপনি এই পিনটা কিন্তু 4 মাস ব্যবহার করতে পারবেন। 4 মাস বলতে আপনি যে ফার্স্ট যে অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য আবেদনটা করবেন, মানে চিঠিটার জন্য আবেদন করবেন, ওই সময়কাল থেকে আপনার এই পিনটা 4 মাসের ভিতরে কিন্তু আপনার adsense অ্যাকাউন্টের ভিতরে এই পিনটা বসাতে হবে। তা না হলে কিন্তু আপনার এই পিনটার কোনো ভ্যালু থাকবে না। যদি 4 মাসের ভিতরে এই লেটারটা আপনি না পান টোটালে, বিপরীত সিস্টেম আছে, আপনার আইডি কার্ড দিয়ে ট্রাভেল শুটের মাধ্যমে একটা বিষয় আছে, আপনি ইউটিউবে সার্চ করে ওইটাও দেখতে পারেন। যদি আপনি পিনকোডটা টোটালে 4 মাসের ভিতরে না পান, সেক্ষেত্রে আপনার জন্য ওইটা প্রযোজ্য হবে। তো যে কোনো সফলতা পেতে গেলে কষ্ট তো করতেই হবে, ধৈর্য ধরতে হবে। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আশা করব যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন আপনারা। আর এটা কিন্তু আমার কোনো রেগুলার ভিডিও ছিল না, আমি কিন্তু এই ধরনের ভিডিও বানাই না, আপনারা জানেন। জাস্ট একটা আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আজকের মতো এই পর্যন্ত, ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।